আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো। তো ভাই আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন আপনি?
একটা দেখাবো আজকে আটশো পাঁচপান্ন স্বরাজ, আর একটা মনে করে টু সিলিন্ডার আইসার তিনশো চৌষট্টি মডেল, তিনশো চৌষট্টি মডেল এটা।
আইসার কোম্পানির তিনশো চৌষট্টি মডেল, তিনশো চৌষট্টি মডেল। এটা কত সালের গাড়ি ভাই?
যে এটা ভাই মনে করো বিশ সালের অধিকের গাড়ি, আরো অনেক দূর আগের গাড়ি।
অনেক আগের গাড়ি। তার মানে এটা হচ্ছে আইসার টু সিলিন্ডার না?
হ্যাঁ, ওই পাশে নাম্বার, এই পাশে উঠে গেছে তো, ওই পাশে নাম্বারটা আছে।
তো গাড়িটা হবে কত সালের হইতে পারে আপনার?
এটা মোটামুটি তেরো চোদ্দ সালের গাড়ি এরকম হতে পারে।
তেরো চোদ্দো সালের, তাই না? তো এটা কি আপনি টলি সহ বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ, টলি সহ বিক্রি দেবো এটা গাড়ি।
এটা তো চাষে চলে নাই, শুধু টলিতে।
না, এটা খালি শুধু কেরিং এর গাড়ি, এটা চার্জ চলে না। এটা
গাড়ি তো রানিং আছে, তাই না?
রানিং মানে টোকা টোকা স্টার্ট।
টোকায় টোকায় স্টার্ট।
হ্যাঁ,
তো শুরুতে যেহেতু বললেন টোকায় টোকায় স্টার্ট, তো একটু স্টার্ট দিয়ে দেখান গাড়িটা, স্টার্ট সাউন্ড কীরকম চলবে কিনা এটা একটু দেখান।
স্টার্ট করে দেয় দিচ্ছে আপনি।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আইসার কোম্পানির টু সিলিন্ডার। ও আইসার, আইসারের সাউন্ডটা কিন্তু সেই সাউন্ড।
হ্যাঁ, সেই সাউন্ড আছে গাড়ি। আর গাড়ি
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
গাড়ির কোনো কাজ নাই, গাড়ি একবারে ক্লিয়ার।
আইসারের এই আইসারের এই সাউন্ডটাই হচ্ছে মজা, বুঝছেন? এই ধীরে ধীরে মানে ফ্যাট ফ্যাট করে উপর মুখে ওঠে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা টু সিলিন্ডার গাড়িতে একটু সময় ইয়েটা ওঠে।
তো আইসারের এই সাউন্ডটা কিন্তু অনেকটাই মজা। আইসার বলতেই কিন্তু টলির জন্য বিখ্যাত, উত্তরবঙ্গে মোটামুটি ভালোই চলে। এই হচ্ছে আইসার থ্রি সিক্স ফোর, মানে তিনশো চৌষট্টি না?
যে তিনশো চৌষট্টি মডেল
তিনশো চৌষট্টি টু সিলিন্ডার, সিলিন্ডার হচ্ছে দুইটা।
দুইটা।
আচ্ছা ভাই, এই এই গাড়িটা কীরকম তেল খায় আপনার সারাদিন চললে?
এখানে মনে করো সারাদিন দশটা বারোটা তেল দিলে সারাদিন দিব্যি চলে, কোনো সমস্যা হয় না গাড়ি চলতে গেলে।
তাতে দশ বারোটা তেল দিয়ে কত টাকা পর্যন্ত ভাড়া মারতে পারে?
মোটামুটি পাঁচ হাজার সাত হাজার টাকা আট হাজার টাকা করা যায়।
মোটামুটি পাঁচ সাত হাজার টাকা।
হ্যাঁ, ভালো কেরিং বলে। হ্যাঁ, পাঁচ সাত হাজার অনেক বিল করা যায়।
তাতে আপনার খরচ খরচা যাইতেছে
সর্বোচ্চ পনেরোশো টাকা তেল খেলে মানে আট হাজার টাকা ইন্ডিয়ার কাক করে কামাই করা যায়, কোনো সমস্যা হয় না।
ইন্টারেস্ট। হ্যাঁ, গাড়িতে তো মোটামুটি সমস্যা নাই নাকি?
কোনো কাজ নাই গাড়ির, গাড়ি কাজ ওকে করা আছে, মনে করো সব কিছু করা, নতুন ক্লাস প্লেট লাগানো আছে, পাম্প করা আছে মনে করো তিন দিন ফুল পাম্প একবার।
ফুয়েল ফুয়েল পাম্পের কাজ তিন দিন তিন দিন হইলে করছেন, তাই না?
হ্যাঁ, ফুল পাম্পের কাজ করে দিছে একবার, তিন দিন করবে।
এ হচ্ছে গাড়ি আইসার টু সিলিন্ডার। আইসার যারা কিনবেন, টলি সহ, টলিটা ভালো আছে না?
টলি টলি ভালো আছে, টলিটার মধ্যে খালি শুধু খুদের মধ্যে টুল বাক্সটা আছে, আর এদিকে মনে করো চাকা মাকা সব ফ্রেশ।
মানে মানে সমস্যার মধ্যে টুল বক্সটা একটু ওই যে জঙ্কার খাইছে, তাছাড়া টলি মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, টুল বাক্সটা পিছনে দেখাতে পারেন, সমস্যা নেই, পিছনে দেখেন।
টলি সহকারে ভাই এটার কত দাম রাখছেন?
এটা ভাই তিন লাখ চল্লিশ হাজার টাকা দাম।
তিন লাখ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, হ্যাঁ তিন লাখ চল্লিশ হাজার। দামাদামির সুযোগ আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় কাস্টমারের, তাহলে দামাদামির একটা সুযোগ সুবিধা দিব আর কি, এটাই আর কি।
দামাদামির সুযোগ অবশ্যই আছে।
হ্যাঁ, সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
তো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা টলি সহকারে না?
হ্যাঁ, টলি সহ করে
তো প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন, আসলে কম দামে দিছে গাড়িটা টলি সহকারে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এর মধ্যে দামাদামি করার সুযোগ আছে। যারা কিনবেন আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সামনের চাকাগুলো কিন্তু অরিজিনাল, আর বড় টায়ারগুলো হচ্ছে রেসলিং টায়ার, যেটা রাবারিং বলি, এবং সেলফ এগুলা হচ্ছে
একবার অরিজিনাল। হ্যাঁ, আর শেষ হয়ে গেছে তার, আবার রিক্সা শেষ হয়ে গেছে। সেফ ব্যান আছে সব ক্লিয়ার, কোনো কাজ গিয়ার বক্সে কোনো কাজ নাই, গিয়ার বক্স খোলাই নাই একবারে, এখনো হাত দেওয়া নাই।
গিয়ার বক্স খোলা হয়নি তাই না?
দেখেন টিপ কভার এখন ওইভাবেই আছে, লিপ কভার
আচ্ছা হোক, যেহেতু অনেক আগের গাড়ি, গাড়িটাও মোটামুটি ভালো আছে, রানিং আছে। আর আগের আগের জিনিস কিন্তু হেভি জিনিস, বর্তমানে একটু নর্মাল করে তৈরি করছে কোম্পানি। আর এটা হচ্ছে জেনুইন একটি আইসার কোম্পানির আইসার ট্রাক্টর টু সিলিন্ডার। তো এটার দাম রাখছে ভাই তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। এরপরে আমরা আর একটি ট্রাক্টর, এটাকেও আমরা এই গাড়িটার ভিডিও দিয়েছিলাম ভাইয়ের। তো গাড়িটা কিন্তু হচ্ছে স্বরাজ এইট ডাবল ফাইভ এফই, তো আটশো পঁচপান্ন, এটাও মোটামুটি ভালো গাড়ি।
আটশো পাঁচপান্ন। এটার এখনো ইঞ্জিন খোলা হয় নাই, কোনো কাজ করা হয় নাই, খালি শুধু ক্লাস প্লেট আর পাম্প করা আছে।
ফুয়েল পাম্প করছিলেন না? এই যে ফুয়েল পাম্প করছিলেন।
হ্যাঁ, ফুল পাম্প করা আছে আর ক্লাস প্লেট কোম্পানি লাগানো আছে। গাড়িটা চাষে চলে নাই।
এটা কত সালে কেনা?
এটা গাড়ি মোটামুটি ধরেন আপনার এটা হইলো চোদ্দো সালের ওদিকে, চোদ্দো
চোদ্দো সালে। চোদ্দো সালে না আরো বেশি হবে না আরো কম হবে?
আমি নিচ্ছি চোদ্দো সালের ওদিকে নিচ্ছি।
আপনি নিয়েছেন চোদ্দো সালে।
হ্যাঁ, আমি একটা অন্য হাতে গাড়ি নিচ্ছি, তো উনি আর চাষ করে নাই, কেরিংয়ে থেকে আমি আবার কিনে নিচ্ছি দুই হাতের গাড়ি। এটা
তো চোদ্দো সালের ট্রাক্টর, চোদ্দো সালের হলো গাড়ির কালার কন্ডিশন কিন্তু দেখে মনে হচ্ছে যে এখন নতুনের মতো আছে রে ভাই। আসলে যেটা
কোনো জায়গায় কোনো স্পট নাই, কোনো
কালারটা মোটামুটি ভালো আছে।
স্টার্ট করে চালায় দেখতে পারে। যে লোকটা আসবো মনে করে চালায় মনে করে দুই দিন টিপ মেরে একটা গাড়ি টাকা দিব।
দুই দিন টিপ মারার পরে টাকা দেয়।
হ্যাঁ, দুই দিন চালা নিব উনি,
আচ্ছা দুই দিন যে দুই দিন যে থাকবে এখানে, দুই দিন টিপ মারবে
আমি খাওয়া খিলাম, ওরা গাড়ি কেরিং দেখা তুমি টিপ মারবো, টাকা ওরা নিব।
তাই।
হ্যাঁ,
তো গাইস এই হচ্ছে গাড়ি, দুই দিন টিপ মারার পরে টাকা পয়সা দিয়ে ওনার কাছে নিতে পারবেন।
যদি ভালো না নিব, না হলে নাই।
ভালো লাগলে নিব, না লাগলে নাই।
হ্যাঁ, গাড়ি মনে করে যে কোনো জায়গায় কাঁচার কুচার বা এটা ওটা সমস্যা কোনো দেখাবো, ওগুলা কিছু শুনবো না, উনি টিপ মারবো ডাইরেক্ট নিয়ে যা, কত বড় উঠাই নিতে দে।
এই যে সামনের টায়ার এবং বড় টায়ারগুলো রিসোলিং রাবারিং, অর্থাৎ পিট আছে, রাবারিং টায়ার পঞ্চাশ পার্সেন্ট, স্বরাজের একটি মডেল।
গাড়িটা স্টার্ট করেছেন,
আর সাইলেন্সারটা হয়তো বাঁকা হয়ে গেছে কোনো।
সাইলেন্সার কোনো থাকে না, সাইলেন্সার গাছে চিপা চিপি ঢুকে পাকা টাকা হয়।
আর এটা কি টলি সহ আপনি বিক্রি করবেন তাই না?
হ্যাঁ, টলি সহ, টলি ছাড়া নিলেও তুমি টলি সহ দিব।
টলি মানে টলি মানে টলি ছাড়া নিলে টলি ছাড়া দিবে আর কি, টলি সহ নিলে টলি সহ দিবে।
হ্যাঁ, টলিও দিব, টলি সহ না টলি সহ দিয়ে দিব, আর যদি টলি ছাড়া না টলি ছাড়া দিব।
হ্যাঁ, দুইটা দুইটা গাড়ি টলি চালাইছে উনি, দুইটাই টলি সহ দিবে। আচ্ছা এটার সাথে কি হাতলগুলো আছে, যে হাতা সেট যেটা বলি আমরা,
হাতা সেটগুলো মানুষের কাছে নিচে এখন আছে আর কি, উনিয়া দেওয়া যাবো, নাহলে আইসারাতে আছে।
আইসারের গাড়ি আছে না?
হুম,
তো এই হচ্ছে গাড়ি।
স্টার্ট করো।
স্টার্ট দেন দেখি স্টার্ট সাউন্ডটা এটার কীরকম। তো প্রিয় দর্শক, এটাও চাবি দিয়ে স্টার্ট হইলে কোনো সমস্যা নাই আর কি। উনি হাইড্রোলিক ভাসাচ্ছে। ওই যে ভাই নামায় দেন, বন্ধ করেন। তো দুইটা গাড়ি বয়স হইলেও গাড়ি দুইটা এখনো মানে চাবি দিয়ে স্টার্ট হয়েছে, কোনো সমস্যা পাই নাই এই পর্যন্ত দেখলাম যেহেতু। তো এটার প্রাইস রাখছেন কত ভাই?
এটা আর আগেও ভিডিও দিছিলাম, এখন তখন সাড়ে চার, এখন দশ হাজার কমা দিলাম, চার লাখ চল্লিশ হাজার।
চার লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা টলি সহ, টলি ছাড়া নিলে তো এখানে টলির দামটা বাদ দিবেন।
হ্যাঁ, টলি সহ, টলি সহ বাদ যায় একটু কম দশ হবে আর কি।
হ্যাঁ, টলির দামটা বাদ দিয়ে আপনি বিক্রি করবেন তাই না?
আচ্ছা,
দামও কম হবে। তো দুইটা গাড়ি ওনার রানিং অবস্থায় আছে এবং দুইটা গাড়ির দামও কিন্তু কম, দুইটা গাড়ির দামও কিন্তু কম।
কম রেছে একদম, গাড়ি ঘোড়া মাটি বুটি নেই, চালানোর সমস্যা, তো লোকজন।
হুম,
নাই।
এটা গাড়ির নাকি স্বরাজের নাকি তেল বেশি খায় অনেকেই বলছে, আসে এটা কি সত্য না মিথ্যা?
তেল তো ওই যে মনে পাম্প করে আনছি টলির প্রায় কোনো সমস্যা নাই, তো তেল কই বেশি খায়?
আপনি তো
মনে করো সারাদিনই মনে করো আঠারোশো দুই হাজার টাকা তেল দিলে চলে, সারাদিন দিব, কোনো সমস্যা হয় না, সারাদিনই চলে।
আঠারোশো দুই হাজার টাকার তেল হলে সারাদিন চলে না? এর আগেও তো অন্য অন্য গাড়ি চলেছিলেন,
হ্যাঁ চালাইছি, অন্য অন্য গাড়ি আইসার চালাইছি, আর অন্য অন্য গাড়ি চালাইছি।
তো তাতে কি এই স্বরাজের শক্তি কেমন?
শক্তি অনেক এটা গাড়ি, এই গাড়ি কোনোদিন মাথা ভাসে না, না যতই লোড দোক পিছনে চলছে, সমস্যা ইঞ্জিন কোনো সময় এটা বসে না, টান ধরলে মনে করো ফাটা ছিঁড়ে নিয়ে যায়।
অনেক এই গাড়ি কোনোদিন মাথা ভাসে। আর যেটা আমিও জানি যে স্বরাজ হেভি একটি ট্রাক্টর, অবশ্যই এই স্বরাজ হেভি একটি ট্রাক্টর, তার মধ্যে স্বরাজের এইট ডাবল ফাইভ এফই, এটা হয়তো পাওয়ার না মেকানিক্যাল স্টারিং।
মেকানিক্স এটা,
হুম, যারা কিনবেন দ্রুতই মকসুদুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। মকসুদুল ভাইয়ের ঠিকানাটা ভাই কোথায় আপনার ঠিকানা?
এটা হলো পাটগ্রাম থানা, হ্যাঁ লালমনিরহাট জেলা, গ্রামের নাম হলো জমগ্রাম,
এটা পাটগ্রাম থানায় পড়ছে, লালমনিরহাট জেলা, জমগ্রাম। আপনার বাজারের নামটা বলেন।
নাওহাটা বাজার,
তো আপনার বাজারের নামটা বলেন।
নাওহাটা বাজার।
নাওহাটা বাজার, মানে বড় খাতা থেকে নাওহাটা,
জি হ্যাঁ, বড় খাতা থেকে না, বাউরা থেকে নাওহাটা বাজার, আর বড় খাতা থেকে সোজা পশ্চিম।
বাউরা থেকে সোজাই পড়ছি। তো আপনারা লোকেশন জানতেই পারলেন, আর ওনার মোবাইল নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো। যারা
যে এই গাড়িটা আর এই গাড়িটা যে যে লোক দুটো নিব, গাড়ি দুটো চালা যে কব কব না ভাই গাড়ি দুটা দিছে, আমার হাতের গাড়ি যে নিছে সেই লাভবতী হয়েছে, কোনোদিন সে লস হয় না।
যে মানে আপনার হাতের গাড়ি যে কিনছে সেই লাভবান হয়েছে,
আমি আরো আগে গাড়ি বিক্রি, ওরাই এখনো আমার কাছে আফসোস করে যে ভাই আপনার গাড়িগুলো না কামাই করতে পারছি।
এখনো আফসোস করে।
হ্যাঁ এখনো আফসোস করে। আর আমি অন্য অন্য যে গাড়ি দুল কেনে আমাকে সাথে নিয়ে যায়, আমি যে হাতে গাড়িটা নিয়েছি উনিরা অবশ্যই লাভবতী হয়েছে।
তো মোকসেদুল ভাই বলতেছে ওনার গাড়ি যে কিনছে সেই লাখপতি হয়েছে। এখন
এটা আল্লাহ দিলে আমার এটা আমি হাত দুটাতে যাকে দিব গাড়ি উনি খুব খুশি।
তাহলে আপনি হাতি কপাইলেন নাকি জানি বলে, হাতি কপাইলেন,
হাতি কপালে আর যাই কপালে মনে করেন আল্লাহ দিলে হাত দিয়ে গাড়ি দিলে গাড়ি ভালো চলে।
গাড়ি ভালো চলে তাই তো?
আমি এর আগে যে আমার বাউরের পাশে একটা গাড়ি কিনে দিছি, ছয় লাখ টাকাতে গাড়ি কিনে দিছি, গাড়িটা আজকে তিন বছর চালাইলো, গাড়িটা আজ কোনো কিছু হয়নি।
তাই
ওই লোক দেখা পাইলে আমাকে চা হয়ে যায়, ভাই আপনার হাত খুব ভালো।
অবশ্যই। আসলে
এই আরও একটা গাড়ি কিনে দেবো একজনে, উনি আমাকে ডাকছে, কাল পরশু মনে যাবো, গাড়িটা ওনাকে কিনে দিয়ে আসবো।
আপনি মানে এই এলাকায় কেউ গাড়ি কিনলে আপনার সহকারে নিয়ে যায়, আপনার সবাই ডাকে, আপনি সাথে করে নিয়ে কিনা দেন তাই তো?
ডাকায় আমাকে সবাই ডাকে, হ্যাঁ নিয়ে যায় সাথে কেনা বেচা করে
তো কিনা বেচা করে যায়। যাই হোক, আপনার এই চিন্তা ভাবনা নিচ্ছেন যে এই দুটা গাড়ি বিক্রি করবেন, তার কারণটা কি?
বিক্রি দিয়ে ভাই এখন একটা জমি পাইছি, জমি কেনা লাগে আমার।
জমি কিনতেছেন, ওই যে আপনার তো এখানে দেখা যাচ্ছে ভেকু ও ক্যাট গাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি সব ছাড়ে দিব, আমি এখানে পাশে একটা বড় জমি পেয়েছি জমি কেনার জন্য, এই জন্য জমি কেনা ছাড়ে দেবো।
তো গাইস আসলে উনি
তা আপনি ওই আমার টলিটা আর ওই যে লোবেট আর ভেকুটা সব ওটিও ছেড়ে দেন, আল্লাহ যেটা নিয়ে এসে আসবো দুইটাই ছেড়ে দেবো, কত দিনে যাই যাবো
মানে সব কিছু মিলাই বিক্রি করে দিবেন।
সব কিছু মিলে ছেড়ে দেবো।
তো লোবেডও আছে, ক্যাট গাড়ি আছে আপনার এসকেভেটার, তো এটাও বিক্রি করবে, টলিও বিক্রি করবে।
টু পয়েন্ট ফাইভ গাড়ি
এক কথা বলতে ইনি গাড়ি রাখবেই না। তো গাড়ি দুটা যারা কিনবেন, যেহেতু কম দামেই দিছে, আপনারা এনার সাথে যোগাযোগ করতে পারেন। তো গাইস আমাদের যারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, পুরাতন ট্রাক্টরের ভিডিওগুলো, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট কোনো।
যে লোকই গাড়ি কিনতে আসবো উনি সারাদিন গাড়ি চালাবো, এসে স্যার কবে মকসুল ভাই আপনার গাড়ি চালা মজা পাইছি, ওনার যদি ভালো লাগে তখন আমার সাথে বসে দাম দর করবো।
অবশ্যই তাই
তুই ছোট গাড়িটা উনিও চালাবো, চালা টিপ মারে এসে দেখবো যে না ভাইটা ঠিক আছে কিনা, ভালো লাগবো না ভাই আপনার গাড়ির সমস্যা আছে, আমি কাজ করে দেবো, দরকার হলে যেটা সমস্যা দেখাবো আমি কাজ করে দেবো সাথে সাথে, যাতে একটা লোক নিয়ে যেন করে খাইতে পারে, যেমন যে না আজ আমার গাড়ি নিয়ে আসছি, গাড়িটার কর্ম করে খাইতে দিয়েছি, যাতে ভালো কথা খারাপ কথা বলে না, এটাই কথা আর কি।
না, এটাই নিয়ম। যেহেতু না, নিয়ম হচ্ছে এটাই, যেহেতু একজন খারাপ কথা নিয়ে কেউ যাতে না বলতে পারে, ঠিক আছে। যেহেতু উনি বিক্রি করবে, আর একটা লোক এত কষ্টের টাকা দিয়ে কিন্তু একটা গাড়ি কিনবে, ওনার ভালো মতো দেখে আসবি না, তারপরে কিন্তু কেন কেনা ওনার দায়িত্ব।
ওই আর কি।
তো যাই হোক, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।